রান্না করবো ভুন্না কচুর ফুল। এই যে এখন এটা সুন্দর করে কুটে কাটিয়ে তারপর ধুয়ে টুয়ে নিব। ভুন্না কচুর ফুল কে কে খাইতে পছন্দ করেন আপনারা? এই যে সুন্দর করে পিস পিস করে কাটতে নিছি, ধুয়ে তারপরে রান্না বসাবো। পিসটা একটু লাল লাল করে ভাজে নিব। পিসটা ভাজা হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে নিব। সেই তরকারিটা রানবো, এটার জন্য একটু রসুন বাটা বেশি লাগবে, তো আমি রসুন বাটা একটু বেশি দিয়ে দিলাম। পাকা ব্লেন্ডার করে দিয়ে নিচ্ছি, পাকা কাঁচামরিচ, একটু মরিচও বেশি লাগবে, লাল মরিচ। তো দিব পেস্ট ব্লেন্ডার করা, পেস্ট ব্লেন্ডার একটু ভাজিয়ে দিচ্ছি, এখন আবার একটু ব্লেন্ডার করাও দিলাম পাকা পেস্ট। দেবো হলুদের গুঁড়ো, লবণ দিব পরিমাণ মতো। মশলাটা আমি ভালোভাবে একবার সুন্দর করে কষাবো। আজকে আমি যে তরকারিটা রান্না করব এটা কিন্তু দেশের মানে গ্রামের মানুষ, বিশেষ করে আমাদের বাড়িতে আমার আম্মু খুবই পছন্দ করে তরকারিটা, আবার আব্বাও পছন্দ করে, আর আমার তো খুবই পছন্দ, সেই জন্য আজকে এই তরকারিটাই রান্না করতেছি। তো আমার কষানো হয়ে গেছে মশলা, আবার আর একবার কষাই নিব। তো এই মশলার মধ্যে আমি একটু নারকেল বাটা দিয়ে দেবো। নারকেল বাটা দিয়ে এটা ভালোভাবে কষাবো। এর মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে মশলাটা ভালোভাবে কষাই নেব। মশলা ফুল কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিব, বলক হইলে তারপরে ওই তরকারিটা দিয়ে দিব। তো দেখি কেমন হলো। এই যে বলক হয়ে গেছে, এখন হলো এই যে কচুর তরকারি দিয়ে দিব। মানে এটা হলো ভুন্না কচুর ফুল। গ্রাম বাংলায় এইগুলো বেশি পাওয়া যায়, এগুলো ঢাকা কম পাওয়া যায়। এটা হলো ভুন্না কচুর ফুল, মানে এমনি যে কচু গাছগুলো হয় সেই কচু গাছের ফুল। তো এগুলো হলো অনেকে সিদ্ধ করে রান্না, সিদ্ধ করে ভাপ দিয়ে পানি এক ফেলে তারপর রান্না করে। তো আমি ভাপ দিই না, আমি এমনি রান্না করি। তো এতে কোনো গলাও ধরবে না, খেতেও মাশাআল্লাহ অনেক মজা লাগবে। এটা যে এরকম করে রান্না করে খাবে, দ্বিতীয়বার সে খাইতে বাধ্য রান্না করে। এখন আমি লাড়া দিয়ে নিব। আগে যদি আমি লাড়া দিতাম তাহলে হতো কি সিদ্ধ হতো না, শক্ত শক্ত হয়ে যেত। এখন বলক হয়েছে, এখন এই জন্য আমি লাড়া দিয়ে নিব। অসম্ভব মজা এই তরকারিটা, অসম্ভব মজা। এরকমের আপনারা একবার রান্না করে খেয়ে দেখিন, দেখবেন যে কত মজা খেতে। আমাদের ঘরে তো আমি, তারপর আমার সাহেব, আমার মেয়ে খুবই পছন্দ করে। দেখি এখন কেমন হয়েছে।
অনেক সুন্দর হয়েছে। তো আমি এটা কিন্তু আবার একটু চাইলে এরকমেরও ভাজা যাবে, কিন্তু আমি একটু ভর্তা ভর্তা করবো। ভর্তা ভর্তা করলে কি হবে, খেতে আরো বেশি মজা লাগবে। এবারেও খাওয়া যাবে, গলা ধরবে না, কিন্তু ভর্তা ভর্তা হইলে আর একটু বেশি মজা লাগবে খেতে। চাইলে ভর্তা ভর্তা করেও রান্না করা যাবে বা এরকম আস্তে আস্তেও রান্না করা যাবে। তো ভর্তা ভর্তা করে রান্নলে হবে কি, একটু এই ঝোল টানার পরে লাল লাল করে ভাজতে হবে। আর এইরকমের ভাজতে হলে একটু আম দিয়ে দিতে হবে, আম বা যে কোনো একটু টক জাতীয় জিনিস দিয়ে দিতে হবে, তাহলে আর গলা ধরার কোনো ভয় থাকবে না, খেতেও খুবই মজা লাগবে। আজকে ভাবছি আর ভর্তা ভর্তা করবো না, এগুলি শুকনো শুকনো একবার পোড়া পোড়া করবো। এই যে পাতি লেবু, এই পাতি লেবুর রস দিয়ে দিব আমি, এই যে ধরে দিয়ে দিব, তাহলে আর গলা ধরার ভয় থাকবে না। অবশ্য লাল লাল করে যদি একটু মানে ভাজে পিঠার মতো উল্টে পাল্টাইয়ে, তাহলে ওইটা আরো বেশি খেতে মজা লাগে। এটাও ভালো লাগবে, কিন্তু ওইটা বেশি মজা লাগে খেতে। তো আজকে আর করবো না ভাবলাম, খাই দেখি এরকম। সবসময় তো ওই রকমের পিঠার মতো উল্টে পাল্টাই ভাজে খাই, আজকে এরকমেরই খাই দেখি কেমন লাগে। যে আমি একটু আস্তা রসুন দিয়ে দিই, আস্তা রসুন দিলে খাইতে মজা লাগে এটার মধ্যে। এখন আমি একটু ঢেকে দিব, তাহলে সিদ্ধ হয়ে যাবে রসুন। আস্ত যেহেতু রসুন দিছি, তাহলে এখন মনে করেন যদি নিচে না দিয়ে দিই, একটু ভিতরে না ঢুকাইয়ে দিই, তাহলে আর রসুনটা সিদ্ধ হবে না। এখন চুলাটা ডিম করে দিয়ে দিব, ডিম করে দিয়ে ঢাকনা দিয়ে দিব। দেখি রসুনগুলো সিদ্ধ হয়েছে কিনা। যে দেখেন তেল উঠে গেছে, রসুনও প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঢাকনা দিয়ে রেখে দিলেই বাকিটা সিদ্ধ হয়ে যাবে। আমার রান্নাটা কেমন হয়েছে কচুর ফুল, বন্য কচুর ফুল, সবাই জানাবেন কমেন্ট করে। তো সব আমার কলেজের ভাই বোনেরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানেই থাকবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই বাই, টাটা।